নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পটল দিয়ে আরও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। এর জন্য আমি এখানে সাত আটটা মাঝারি মাপের পটল নিয়েছি। প্রথমেই পটলগুলো দুধার কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবকটা পটলেরই প্রথমে দুধার কেটে নেব, তারপর খোসা ছাড়াবো। পটলগুলো দুধার কেটে নেবার পর এখন একটা ভেজিটেবল পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছুরি বা বটির সাহায্যেও আপনারা ছাড়াতে পারেন। আমি পটলের গায়ে অল্প অল্প খোসা রেখে ছাড়াচ্ছি, তবে চাইলে পুরো খোসাটাই ছাড়িয়ে নিতে পারেন অথবা খোসা না ছাড়িয়ে পটলগুলোকে হালকা চেঁচেও নিতে পারেন। সবকটা পটলের খোসা ছাড়িয়ে নেবার পর এখন পটলগুলোকে ছুরির সাহায্যে একটু চিড়ে নিচ্ছি। প্রত্যেকটা পটলেরই দু সাইড এভাবে করে একটু চিড়ে নেব, এতে করে পটলগুলো তেলে ভাজবার সময় ফাটবে না আর মশলার ফ্লেভারও সহজেই এর মধ্যে চলে আসবে। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলে আমি রান্নাটা করছি, তবে অন্য তেলেও করা যাবে। তেল গরম হয়ে গেলেই গ্যাসের আঁচ একদম কমে করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি নুন। নুন হলুদ তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ যাতে পুড়ে না যায় সেজন্য এই সময় গ্যাসের আঁচটা কমে রাখতে হবে। এবার কেটে রাখা পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভেজে নেব। কড়াইতে ঢাকা চাপা দিয়ে বেশি থেকে মাঝারি আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলেই পটলগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর সাইডও একইভাবে ভেজে নেব। আবারও কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। পটলের সুন্দর রং না আসা অবধি এভাবেই উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলে দেখুন সুন্দর রং চলে এসেছে। এখন ভাজা পটলগুলো কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ আর হাফ টিস্পুন দিচ্ছি মেথি দানা। এই মেথি হলো এই রান্নার একটা অন্যতম প্রধান উপকরণ, যা রান্নার স্বাদ আর ফ্লেভার দেখবেন অনেকটাই বাড়িয়ে দেবে। এবার একটা মশলা রেডি করে নেবো। সেজন্য নিয়েছি এখানে ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর তিন টুকরোয় কেটে নেওয়া এক ইঞ্চির একটা আদার টুকরো। একটা মিক্সার জারের মধ্যে এগুলোকে ঢেলে নিয়ে এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। প্রয়োজন মতন জল এর মধ্যে অ্যাড করে আমি এগুলোর একটা মিহি পেস্ট দেখুন তৈরি করে নিয়েছি। বানিয়ে নেওয়া আদা জিরে মৌরির মিশ্রণটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালোভাবে দু তিন মিনিটের জন্য কষাবো। এখানে ছোট্ট একটা রিমাইন্ডার দিই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রেসিপি যাতে মিস না হয়ে যায় সেই জন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। যদি ফেসবুক পেজে দেখেন আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন।
দু তিন মিনিট মশলাটা কষিয়ে নেবার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম করে দিচ্ছি। এর সাথে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে ছোট বাটিতে করে হাফ বাটি মতন জল দিচ্ছি। এখন সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় কষাবো। মশলা থেকে তেল না ছাড়া অবধি মশলা আমি কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট কষিয়েছি, মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ টক দই। দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছি। নর্মাল রুম টেম্পারেচারে দই এখানে নিয়েছি, একদম ঠান্ডা দই এর মধ্যে দেবেন না। দইয়ের টক ভাবটা ব্যালেন্স করবার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি আর দিচ্ছি স্বাদ মতন নুন। তবে নুন চিনি এগুলো কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথেই দিয়ে দিলাম এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার সব আবারও একসাথে মিশিয়ে নিয়ে কষাবো দই থেকে তেল না ছাড়া অবধি। কড়াইতে ঢাকা চাপা দিয়ে কম আঁচে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট কষিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে পটলগুলো মিশিয়ে নিয়ে এগুলোকেও মশলার সাথে দু মিনিট কষিয়ে নিচ্ছি। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট কষিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতন গরম জল। প্রায় দেড় কাপ মতন গরম জল আমি এর মধ্যে দিয়েছি। সব একবার আবারও মিশিয়ে দিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে পটলগুলোকে এবার সেদ্ধ হতে দেবো। আর এখানে আমি গরম জল দিয়েছি কারণ গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর পটলগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচ লো মিডিয়ামে করে দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে সাত আট মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করেছি। গ্রেভির চারপাশে দেখুন তেল ভাসছে আর পটলগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ইউনিক একটা রান্না, মেথি মৌরি পটলের ঝাল। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এটা আপনারা পরিবেশন করতে পারবেন। অবশ্যই বাড়িতে একবার পটলের এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।